নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিফটি 50 এবং নিফটি ব্যাংকে খুব ভালো রকমের মুভ দেখলাম এবং নতুন হাই ক্রিয়েট করতে দেখলাম নিফটি 50-তে। তো এরকম পজিশনে বেশ কিছু স্টক ভালো চলেছে, তার মধ্যে আমরা অলরেডি রেলের স্টকগুলো নিয়ে ডিসকাস করেছিলাম। তার মধ্যে RVNL এবং IRFC ভালো মুভ দিয়েছে এবং ফ্রেশ ব্রেকআউট দিয়েছে। তো এই দুটি স্টক নিয়ে একটু ডিসকাস করে নেব এবং সেই সাথে আর কয়েকটি স্টক আমি সিলেক্ট করেছি যেগুলি আগামী দিন আমরা র্যাডারে রাখতে পারি, সেই স্টকগুলি নিয়ে ডিসকাস করব, তাদের টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করে দেখব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং অবশ্যই লাইক একটা করে দেবেন। তাহলে চলুন প্রথমে শুরু করা যাক RVNL দিয়ে। RVNL আজকের দিনে আমরা দেখলাম 9.5%-এর মুভ আমাদেরকে দিয়েছে এবং এই 9.5%-এর মুভটা দেওয়ার সাথে সাথে তার যে পুরনো রিজেকশন ছিল, অল টাইম হাই ছিল, সেই অল টাইম হাইকে কিন্তু আমরা আজকের দিনে সাকসেসফুলি ব্রেকআউট দিতে দেখলাম। এবং ব্রেকআউট দেওয়ার সাথে আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে ভলিউম খুব সুন্দরভাবে আজকের ভলিউম ইনক্রিজ করেছে এবং যে ক্যান্ডেল খুব সুন্দর মারুবুজু টাইপের একটা ক্যান্ডেল ঠিক এই জায়গাতে যেমন আমরা দেখেছিলাম। তো এই ক্যান্ডেলের এগেনস্টে পরের যে ক্যান্ডেল সেখানে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল তার অল টাইম হাইকে, কিন্তু পারেনি। এখানে দোজির মতো একটা ক্যান্ডেল তৈরি করেছিল। তো এইটাকে যদি আমরা প্রফিট বুকিং ধরে নিই তাহলে এখানে কিন্তু আবার আজকের দিনে ফ্রেশ একটা মুভ আমরা দেখলাম। তাহলে যেহেতু স্টকটি তার প্রিভিয়াস অল টাইম হাইকে ব্রেক করেছে, এটাতে কিন্তু আমরা এখনো অনেকটা মুভ পেতে পারি, কিন্তু জেনারেলি আমাদের যেটা মুভ পাওয়ার কথা এই জায়গাটা কিন্তু আমরা অলরেডি এখানে পেয়ে গেছি। কাজেই এই জায়গা থেকে একটা প্রফিট বুকিং আসার যদি সম্ভাবনা তৈরি হয় তাহলে হয়তো এখানে গ্যাপ আপ ওপেনিং হলো, গ্যাপ আপ ওপেনিং হওয়ার পরে একটু ওপরে গেল, তারপরে ধীরে ধীরে নিচের দিকে আসতে শুরু করলো প্রফিট বুকিং এর জন্য। তো সেই ক্ষেত্রে আমরা ওইটা একটু মাথাতে রাখবো, মাথাতে রাখলে ভালো আমাদের জন্য। তখন এই জায়গার থেকে পুল ব্যাক তাকালে এই 345 এর কাছাকাছি এসে যদি আবার এখান থেকে বাউন্স ব্যাক ক্যান্ডেল বানায় এবং সেখান থেকে ওপরের দিকে যায়, তাহলে আমরা এখানে এই জায়গাতে আবার ফ্রেশ বাইং এর কথা চিন্তা ভাবনা করব। আর একদম শর্ট টার্ম সুইং ট্রেডিং এর জন্য যদি আমরা এই ক্যান্ডেলের উপরে সাস্টেন করতে দেখি তাহলে সেক্ষেত্রে ইন্ট্রাডে বেসিসে আমরা এখানে বাইং করার কথা চিন্তা ভাবনা করতে পারি। কিন্তু বন্ধুরা মনে রাখবেন আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না এবং আমি রেকমেন্ডেশন দিতে পারি না, কারণ আমি সেবি রেজিস্টার্ড নই। কাজেই নিজেই ডিসিশন নেবেন বা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। এই ভিডিওটাকে একটা এডুকেশনাল পারপাস ভিডিও দেখবেন এবং আমার যে টেকনিক্যাল ভিউ জাস্ট আমি সেটা আপনার সাথে শেয়ার করে নিচ্ছি, এইটা মাথাতে রাখবেন কিন্তু। এরপরে আসি IRFC। IRFC-র ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে IRFC-র ক্ষেত্রে আমাদের এই মুভটা কিন্তু আমরা এখনো পাইনি। যখন এই জোনটার ব্রেকআউট পেয়ে ওপরে সাস্টেন করতে দেখবো তখন আমরা এই মুভটা পাবো। কিন্তু আজকের দিনে স্টকটির মধ্যে আমরা ভালো একটা গ্রিন কালারের ক্যান্ডেল দেখলাম, ভলিউম ইনক্রিজ হতে দেখলাম, কিন্তু এই গ্রিন কালারের ক্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি ওপরের দিক থেকে একটা রিজেকশন পেয়েছি। রিজেকশনটা আমরা কোথার থেকে পেয়েছি যদি আমরা মার্ক করি তাহলে খুব ভালো করে দেখতে পাবো, তার যে প্রিভিয়াস অল টাইম হাই, সেই অল টাইম হাই 192 এর কাছে গিয়ে রিজেকশনটা পেয়েছে। তো যখন কোনো স্টক তার প্রিভিয়াস অল টাইম হাইকে ব্রেক করার চেষ্টা করে, এই ধরনের রিজেকশন আসে, আমরা RVNL এর ক্ষেত্রে দেখলাম। তো যদি আমরা এই স্টকটির ক্ষেত্রে দেখি আগামী দিন তার যে এই আজকের দিনের যে ক্যান্ডেলটা বানিয়েছে, এই ক্যান্ডেলের ওপরে যদি আমরা সাস্টেন করতে দেখি তাহলে ফার্দার এখানে বুলিশ মুভ আসার একটা সম্ভাবনা থাকবে। কাজেই তখন কিন্তু আরও অনেক উপরের দিকে আমাদের টার্গেটটা হবে। তাহলে 190 ওপরে আমাদের অবশ্যই ব্রেকআউটটা প্রথমে পেতে হবে। আর যদি সেটা না হয়ে নিচের দিকে একটু পুল ব্যাক দেখায় তাহলে আমাদেরকে যে জায়গাটা একটু মার্ক করে নিতে হবে সেটা হচ্ছে এই জায়গাটা 173। এই জায়গাতে স্টকটি একটা সুইং তৈরি করেছে আগের দিন, অর্থাৎ গত কালকের ক্যান্ডেল, গত কালকের ট্রেডিং সেশনে 192 থেকে 173-র কাছাকাছি এসে যদি এই জায়গাতে বাউন্স ব্যাক ক্যান্ডেল তৈরি করে এবং বাউন্স ব্যাক ক্যান্ডেল তৈরি করে যদি এখান থেকে উপরের দিকে যেতে শুরু করে তখন আমাদের সিনারিওটা খুব ভালো হবে এবং প্রপার ব্রেকআউট পাবো আমরা। কিন্তু সেই জায়গাতে আমাদেরকে ভলিউমটা একটু দেখে নিতে হবে যেন ভালো ভলিউম হয়। তাহলে IRFCও কিন্তু আমাদের এখনও থাকছে র্যাডারে। এরপরে যে স্টকটি আমরা র্যাডারে রাখবো সেটি হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। স্টকটির চার্ট প্যাটার্ন কিন্তু আমার খুব ভালো লাগছে এবং আগামী দিন মার্কেট যদি সাপোর্ট করে, অর্থাৎ আজকে এই যে ব্যাংক নিফটিতে আমরা এত বড় লম্বা মুভ দেখলাম, নিফটিতে লম্বা মুভ দেখলাম, এটা যদি কন্টিনিউ করতে দেখি র্যালি, তাহলে কিন্তু এই স্টকটির মধ্যে আমাদের একটা ভালো মুভ আসার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে কি, এই স্টকটির মধ্যে খুব সুন্দর একটা প্যাটার্ন তৈরি করেছে, একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করেছে, যেটা বুলিশ ট্রায়াঙ্গেল প্যাটার্ন। সেটা হচ্ছে কোথায়, এই জায়গাটায় যদি আমরা খেয়াল করি 836, এই 836 এরিয়াটা কিন্তু স্টকটির জন্য রিজেকশনের কাজ করছে এবং বারে বারে এই জায়গাতে কিন্তু স্টকটি যখন যাচ্ছে সেই জায়গা থেকে কিন্তু রিজেকশন পাচ্ছে এবং নিচে এসে ক্লোজিং দিচ্ছে। তো আমরা লাস্ট যে 2-3 দিনের ক্যান্ডেল দেখলাম সেখানেও কিন্তু সেই ধরনের সিনারিওই দেখলাম। এবং সেই সাথে যদি আমরা এই ট্রায়াঙ্গেল প্যাটার্ন এখানে যেটা আমি বলছিলাম সেটা যদি ড্র করি তাহলে দেখুন এই জায়গাতে কত সুন্দর একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করছে, দেখুন এই জায়গাটায়। তো আমাদের মেনলি যেটা ফোকাসে থাকবে সেটা হচ্ছে যখনই আমরা 836 এর উপরে স্টকটিকে ব্রেকআউট দিয়ে সাস্টেন করতে দেখব এবং এখানে যদি ভলিউমকে ইনক্রিজ হতে দেখি তাহলে এখানে কিন্তু আমরা ফ্রেশ বাইং এর কথা চিন্তা ভাবনা করব এবং সেক্ষেত্রে আমাদের কিন্তু র্যালিটা অনেকটা উপরের দিকে যেতে পারে। কাজেই এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমরা সুইং ট্রেডিং এর জন্য কিন্তু আমাদের র্যাডারে রাখতে পারি। কিন্তু মনে রাখবেন আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এডুকেশনাল পারপাস।
নেক্সট আসছি বিড়লা সফট IT থেকে। আজকের দিনে 2.5%-এর কাছাকাছি মুভ দিয়েছে এবং এই স্টকটির মধ্যে আমি একটু পজিটিভ জিনিস দেখতে পাচ্ছি। স্টকটি কিন্তু এই মুহূর্তে কমপ্লিটলি ডাউন ট্রেন্ডে রয়েছে এবং লোয়ার লো লাগাচ্ছিল। তো সেই রকম একটা জায়গার থেকে স্টকটিতে আমরা যদি এই সুইংটার থেকে মার্ক করি, তাহলে এই ডাউন ট্রেন্ড লাইনটাকে কিন্তু আজকের দিনের ক্যান্ডেলে আমরা ব্রেকআউট দিতে দেখেছি এবং আজকে যে ক্যান্ডেলটিতে আমরা ব্রেকআউট দিতে দেখেছি সেই ক্যান্ডেলটি তো বিরাট বড় কিছু নয়, কিন্তু তার যে ভলিউম, সেই ভলিউম কিন্তু যথেষ্ট ভালো এবং লাস্ট দুটো ক্যান্ডেলের ভলিউম খুব ভালো। সেই জন্য এই স্টকটি কিন্তু আমার বেশ ভালো লাগছে টেকনিক্যাল চার্ট। এবং সেই সাথে আরেকটা জিনিস যদি আমরা এই জায়গাতে খেয়াল করি তাহলে ভালো রকম বুঝতে পারবো, স্টকটি এখানে ডাউন ট্রেন্ড যখন লোয়ার লো বানাচ্ছিল সেই সময় এই জায়গাতে একটা বেস ফর্ম করেছে, অর্থাৎ একটা জায়গাতে কিন্তু অ্যাকুমুলেশন জোনের মতন তৈরি হয়েছে। এই জায়গাতে কনসলিডেশনের মধ্যে আছে স্টকটি। আর আমরা জানি যখন কোনো স্টক একটা এরিয়ার মধ্যে কনসলিডেশনের মধ্যে থাকে সেই জায়গাটা কিন্তু অ্যাকুমুলেশন জোন হয়, অর্থাৎ সেই জায়গাতে কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে সবাই বাইং শুরু করে দেয়। তো এইরকম একটা পরিস্থিতি কিন্তু বিড়লা সফটের ক্ষেত্রে তৈরি হয়েছে। তো বিড়লা সফটের ক্ষেত্রে আমাদেরকে যেটা মেনলি মনে রাখতে হবে সেটা হচ্ছে 616, এই যে বক্স বানালাম এই বক্সের ওপরের দিকের যে লাইন 616, এই জায়গাটাকে কিন্তু সাকসেসফুলি ব্রেকআউট দিতে হবে। এবং ব্রেকআউট দেওয়ার পরে আমরা 21 ডে ইএমএটাকে যদি লাগাই, এই জায়গাতে একদম স্পষ্ট একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, 21 ডে ইএম এর যে লো, সেই লো কিন্তু এই যে জোন রয়েছে, এই যে বক্স রয়েছে, সেই বক্সের ওপরের দিকের কিন্তু লাইনের কাছে রয়েছে, যেখানে আজকের দিনে রিজেকশন পেয়েছে। এবং 639 যেখানে 21 ডে ইএম এর হাইটা রয়েছে, এই 21 ডে ইএম এর যে দুটো লাইন লো এবং হাই এর ওপরে যতক্ষণ না সাস্টেন করছে এখানে কিন্তু আমরা ফ্রেশ বাইং এর কথা চিন্তা ভাবনা করব না। কিন্তু এই জায়গাতে যেহেতু একটা বেস তৈরি হয়েছে, এই 21 ডে ইএম এর ব্রেকআউট এবং পরবর্তী সময় আরও উপরের দিকে মুভ আমরা কিন্তু স্টকটির মধ্যে ধীরে ধীরে দেখতে পেতে পারি। কাজে এই স্টকটি কিন্তু আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। এবং যদি আমরা মুভ পেতে শুরু করি তাহলে স্টকটিতে আমরা কিন্তু পরপর যে লেভেলগুলো দেখতে পাবো সেটা হচ্ছে এই জায়গাগুলো কিন্তু আমরা পরপর দেখতে পাবো এবং তার যে হাই বানিয়েছিল সেই জায়গাগুলো 900 টাকার কাছাকাছি আবার আমরা দেখতে পাবো। কাজেই বিড়লা সফট কিন্তু আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। আজকের লাস্ট স্টক সেটি হলো বায়োকন। বায়োকন নিয়ে আমার কাছে বেশ কয়েকটা রিকোয়েস্ট এসেছিল, আমি স্টকটি কভার করতে পারিনি, আমি আপলোড করতে পারিনি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে দিচ্ছি কারণ স্টকটির মধ্যে কিন্তু ভালো একটা চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে। আমরা স্টকটিকে যদি ভালো করে একটু একটু অবজার্ভ করি তাহলে ভালো বুঝতে পারবো। সেটা হচ্ছে কি যে তার যে প্রিভিয়াস এই যে হাই ছিল, এই হাইটাকে কিন্তু স্টকটি এই জায়গার থেকে বারবার ব্রেক করার চেষ্টা করেছে, এখানে ব্রেকআউট দিয়েছিল কিন্তু ফের ব্রেকডাউন হয়ে গেল, আবার এই জায়গাতে ব্রেকআউট দেওয়ার চেষ্টা কিন্তু সাস্টেন করলো না, ব্রেকডাউন করে গেল। তো এই 294-এর যে জোন, এই জোনটা কিন্তু এই স্টকের জন্য বারবার রিজেকশনের কাজ করছে। তারপরে এই জায়গাতে ব্রেকআউট দিল সাকসেসফুলি, সেখানে ভলিউম আমরা খুব সুন্দরভাবে ইনক্রিজ হতে দেখলাম। ব্রেকআউট দেওয়ার পরে কিন্তু স্টকটি এখানে সাইডওয়েজ হয়ে গেছে এবং এই সিনারিওটা কিন্তু খুব ভালো সিনারিও যে কোনো স্টকের ক্ষেত্রে। যখন কোনো স্টক ব্রেকআউট দেওয়ার পরে কনসলিডেশনে চলে যায়, তার মানে সেই স্টকে কিন্তু একটা বেস ফরমেশন তৈরি হয়ে যায়। তো দারুণ রকমের একটা মুভ কিন্তু সেই স্টকের থেকে নেক্সট টাইম পাওয়া যায়। বায়োকনের ক্ষেত্রে কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি। এবারে বায়োকনের ওপরের দিকে যে বেসটা তৈরি করেছে সেই জায়গাটাকে প্রথমে আমাদের মার্ক করতে হবে। সেই জায়গাটাকে যদি আমরা মার্ক করি, মোটামুটি 294 থেকে 315-এর কাছাকাছি এই জায়গাটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো এই স্টকটির ক্ষেত্রে আমাদের যেটা হওয়া উচিত, আমরা এই বক্সের মধ্যে এন্ট্রি নিতে পারি, কিন্তু তখন আমাদেরকে এই 294-এর একটু নিচে আমাদেরকে এসএলটা কনসিডার করতে হবে, কারণ আমরা যদি 21 ডে ইএমএটাকে লাগাই, তার যে লো সেটা 296-এর কাছে রয়েছে, তাহলে এই 294-এর একটু নিচে আমাদেরকে এসএলটা কনসিডার করতে হবে। কিন্তু মনে রাখবেন, আমি কোনো রিকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউটা জাস্ট শেয়ার করছি। আর যদি ইনস্ট্যান্ট এন্ট্রি নেওয়ার কথা চিন্তাভাবনা না করা হয়, সেক্ষেত্রে এই 315-এর উপরে যখন আমরা ব্রেকআউট দিয়ে সাস্টেন করতে দেখব, তখন কিন্তু আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করতে পারি। এবং এই স্টকটির ক্ষেত্রে কিন্তু আমাদের টার্গেট অনেক উপরের দিকে হবে, কিন্তু আপাতত আমরা যে টার্গেটটা নিয়ে চলবো 294 থেকে 315-এর এই কনসলিডেশন এরিয়াটাকে যদি ব্রেক করে দেয়, তাহলে কিন্তু আমরা মোটামুটি একটা ভালো রকমের মুভ পাবো এবং তার যে নেক্সট যে সুইং 358, এই 358টাকে আমি মার্ক করে রেখেছি, 358 কিন্তু হবে আমাদের প্রথম টার্গেট এই স্টকটির ক্ষেত্রে। কাজেই আমরা বায়োকন স্টকটিও আমাদের র্যাডারে রাখবো। বাকি এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।